আচ্ছা এটা সেভ কর, যা হয়ে গেছে।
হ্যাঁ।
উপরে যে সেভ। ও এলে ও আসবে, ও এলে ও আসবে। আর কিছু করিস না।
ও এলে ও আসবে।
বন্ধ করো, বন্ধ করো,
আপনাদের থেকে অনেক আগে থেকে চেনে ও। জন্ম থেকে চেনে ওদেরকে।
থানায় ফোন কর, আমার ছেলেকে মেরেছে। দাঁড়া, এত বড় সাহস, মদ খেয়ে বাড়িতে এসে মারবে।
সবাই এখানে পুজো দেয়, হাজার হাজার লোক। আমি এখানে থাকি। মা খুবই জাগ্রত। মাকে দামি দামি শাড়ি টাড়ি পরায়, গয়না গাটি। যারা পুজো করে তারাও খুব ভালো পুজো করে।
মা শ্যামসুন্দরী খুব শীঘ্রই আবার ভক্তদের সম্মুখে দর্শন দেবেন। জয় মা শ্যামসুন্দরী। শ্যামসুন্দরী মন্দির সম্পর্কে কিছু বলবো বলে নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে এলাম, কারণ কিছু প্রশ্নের উত্তর দেওয়াটা জরুরি। বিগত দিনগুলিতে যতগুলি ভিডিও আমি আপলোড করেছি মায়ের মন্দিরের বিষয়ে, তার মধ্যে বেশিরভাগ ভিডিওতে বেশিরভাগ মানুষজন অনেক সাপোর্ট করেছেন, কারণ তারা আসল সত্যি মিথ্যে সবটাই বুঝতে পেরেছেন। আর যারা সেখানে পুজো দিতে গেছেন তারা নিশ্চয়ই সেটা জানেন যে তাদের কাছ থেকে অন্তত কোনো রকম কোনো টাকার জন্য দাবি করা হয়নি। জোর করে টাকা বা সোনা গয়না মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে দাবি করা হয়েছে এমন সত্যতা বা প্রমাণ যাদের কাছে আছে বা যে বা যারা এমনটা দাবি করছেন তারা কিন্তু এখনও পর্যন্ত কোনো উপযুক্ত প্রমাণ দিতে পারেননি। আগেও বলেছি, আবারও বলছি, ভগবানের কাছে বা মা কালীর কাছে কোনো কিছু মানসিক করার পর যখন সেই মানসিক পূর্ণ হয়, খুশি মনে ভক্তগণ মায়ের উদ্দেশ্যে নিজের সামর্থ্য অনুযায়ী অনুদান দেন অথবা অলংকার দিয়ে পুজো দেন। এটা কিন্তু কোনো অবৈধ কাজ নয়। মায়ের কাছে মানসিক করার পর যদি আমার মনস্কামনা পূর্ণ হয়, আমার সামর্থ্য অনুযায়ী আমি নিশ্চয়ই মাকে পুজো দেব। কিন্তু পুজো দেওয়ার পরে যদি সেই মন্দিরের বিরুদ্ধে দু একজন কোনো অভিযোগ করে, আমার যদি মতিগতি ঠিক থাকে তাহলে রাতারাতি মতামত পাল্টে নিশ্চয়ই আমি বলবো না যে সেই মন্দিরের পক্ষ থেকে আমার কাছে এত টাকা দাবি করা হয়েছিল বা আমি এত টাকা দিয়েছি। সেটা তো আমার নিজের মনস্কামনা পূর্ণ হয়েছে দেখেই আমি দিয়েছি, তাই না? এটা সম্পূর্ণ নিজের মানসিকতার ব্যাপার। আসল ব্যাপারটা হয়েছে, মা শ্যামসুন্দরী মন্দিরের দায়িত্ব কিছু উঠতি রাজনৈতিকবিদরা নিজের হাতে নিতে চেয়েছিলেন, কিন্তু মন্দির কর্তৃপক্ষ সেটাতে রাজি না হয় তাদের বিরুদ্ধে এইরকম অভিযোগ করা হচ্ছে, সেটা জলের মতোই পরিষ্কার। কারণ যারা সেখানে পুজো দিতে গিয়েছিলেন, এতদিন ধরে যারা সেখানে নিয়মিত যাচ্ছেন বা দু একবারও গিয়েছিলেন, তারা কখনোই কোনো কমেন্টেই বলেননি যে আমার কাছে এত টাকা দাবি করা হয়েছে বা আমি এত টাকা দিয়েছি। স্ক্রিনশটগুলি যারা দিচ্ছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনি সেই টাকাটা খুশি হয়ে দান করেছেন নাকি তারা জোর করে আপনার কাছ থেকে নিয়েছে, সেটার কিন্তু কোনো উপযুক্ত প্রমাণ নেই। সেসব স্ক্রিনশটের ওপর ভিত্তি করে এটা কখনোই দাবি করা যায় না যে মন্দির কর্তৃপক্ষ জোর করে মানুষের কাছ থেকে টাকাগুলি আদায় করেছিল। সেইখানকার স্থানীয় মানুষজনের মধ্যে দু একজন, আর বিশেষ করে অশান্তি বাঁধলে আগুনে ঘি ঢালার মতন কাজকর্ম যারা করতে অভ্যস্ত, সেই সমস্ত দু একজন মানুষের উদ্দেশ্যে আমি বলছি, যখন মায়ের মন্দিরে ভক্তগণের ভিড় হতো, আমি দেখেছি যে সেখানে অনেকেই পূজার সামগ্রীর স্টল দিতেন, ফুল, ধূপকাঠি, মোমবাতি, চাল, কলা ইত্যাদি ইত্যাদি। তো সেক্ষেত্রে মন্দির কর্তৃপক্ষ যদি বিজনেস করেই থাকে, তাহলে সেখানকার কিছু মানুষও তো এই বিজনেসের সঙ্গে যুক্ত ছিলেন। কারণ ভক্তগণ যখন পুজো দিতে আসতো তখন তো আপনাদের কাছ থেকেও কিছু না কিছু তারা কিনতো, সেক্ষেত্রে আপনাদেরও তো লাভই হতো, তাই না? আর এটা এই কারণেই বললাম যে যারা বারবার করে দাবি করছেন মন্দির কর্তৃপক্ষ টাকা চাইতো, জোর করে গয়না চাইতো, সেই ভিত্তিতে আমি এই কথাটা বললাম। একজন বলেছেন যে সবার কাছে তো টাকা চাওয়া হতো না, কৃষ্ণেন্দু দোতলায় বসে সিসিটিভি ক্যামেরায় লক্ষ্য করত কে কত প্রণামী দিচ্ছে বা কে কত দক্ষিণা দিচ্ছে, যে বেশি দক্ষিণা দিত তার কাছ থেকেই দাবি করা হতো। তা বলছি, আপনি নিশ্চয়ই কৃষ্ণেন্দুর পাশে বসে থাকতেন এবং আপনিও কৃষ্ণেন্দুর সাথেই সিসিটিভি ফুটেজ চেক করে দেখতেন যে কে কত বেশি দক্ষিণা দিচ্ছে। আর আমার মনে হয় যারাই মায়ের মন্দিরের হয়ে কথা বলছে তাদের প্রত্যেকজনের ভিডিওতে গিয়েই বলছেন আপনি কত টাকা নিয়েছেন, কৃষ্ণেন্দু সিসিটিভি ফুটেজ চেক করতো, যারা বেশি প্রণামী দিচ্ছে তাদের কাছ থেকে জোর করে দাবি করতো। আপনার এত রাগ হওয়ার কারণ কি? নিশ্চয়ই আপনি তার পাশে বসে চেক করতেন, আর না হলে আপনাকে সে টাকা দেবে বলেছিল, কিন্তু এখন বর্তমানে আপনি আপনার ভাগটা বুঝে পাননি। এটাই হলো আসল কথা। না হলে এইরকম ধরনের অমানবিক comment প্রত্যেকজনের ভিডিওতে গিয়ে আপনার মতন লোকজন করতো না। যারা মাকে বিশ্বাস করেন, মায়ের কাছে পুজো দিয়ে যারা মায়ের কৃপা লাভ করেছেন, তারা বুঝতে পারছেন যে সত্যিটা আসলে কি। পৌষ মাসের ভরা বৃহস্পতিবারের দিন নিজের বাড়ি থেকে মা কালীকে যারা উচ্ছেদ করে দিতে পারে, তারা কতটা ভয়ঙ্কর হতে পারে সে বিষয়ে ধারণা কম বেশি সকলেরই আছে। আপনারা আপনাদের ক্ষমতাটা সেই সব জায়গায় প্রয়োগ করুন যেই সব জায়গায় খুব ঘৃণ্য অপরাধ করেও অপরাধীরা আইনের চোখে ধুলো দিয়ে বেঁচে যাচ্ছে। অভয়া কিন্তু এখনো সুবিচার পায়নি, মূল অভিযুক্তরা জামিনে ছাড়া পেয়ে গেছেন। তাই মন্দিরের বিষয়ে নেগেটিভ কমেন্টগুলি না করে প্রতিবাদটা সেই জায়গায় গিয়ে করুন। মূল অভিযুক্তরা কিভাবে জামিন পেয়ে যায়?
আমার মনে হয় আপনারা এতটাই প্রতিবাদী যে সেখানে গিয়ে প্রতিবাদটা করলে অভয়া সুবিচার পাবে। প্রতিবাদটা সঠিক জায়গায় করুন। দেশে তো এত ঘৃণ্য অপরাধ হয়ে যাচ্ছে, কই তখন তো আপনাদের টিকিটেরও নাগাল পাওয়া যায় না। আরও একটা উচিত কথা কি জানেন, ওই যে মন্দিরের সবচেয়ে কনিষ্ঠ যে পুরোহিত বলরাম, আপনারা কেউ কেউ দাবি করছেন সে অব্রাহ্মণ হয়েও মায়ের পুজো করার দায়িত্ব কিভাবে সে পায়। তার মায়ের যে স্বীকারোক্তির ভিডিওটা আমাদের সামনে এসেছে, সেখানে দেখা গেছে অনেকজন মানুষ মিলে ঘিরে তার মায়ের কাছ থেকে জোর করে বয়ান আদায় করছে বা জোর করে তার মাকে দিয়ে কিছু বলানোর চেষ্টা চলছে। তো ওই রকম একটা পরিস্থিতিতে আমার চতুর্দিকে যদি আমাকে ঘিরে 100 জন মানুষ দাঁড়িয়ে থাকে, সেক্ষেত্রে তাদের হয়েই কিন্তু আমাকে সেই কথাটার জবাব দিতে হবে। স্বয়ং চৈতন্য মহাপ্রভুর আশ্রয় নিয়েছিলেন একজন মুসলমান, তিনি কিন্তু পরবর্তীকালে একজন শুদ্ধ ভক্তরূপে নিজেকে প্রমাণ করেছিলেন। তিনি তো ইসলাম ধর্মাবলম্বী একজন মানুষ ছিলেন, তাহলে স্বয়ং মহাপ্রভু কেন তাকে তাহার ভক্ত নির্বাচিত করেছিলেন বলুন তো? আসল কথা মনের ভক্তিটাই আসল। এ বিষয়ে আরও বেশি জানা যায় যে কেউ যদি মায়ের প্রতি ভক্তি রেখে সারা জীবনের মতো মায়ের সাধক হতে চায়, তাহলে তাকে বাধা দেওয়ার মতন ক্ষমতা কারো নেই। সে যদি মায়ের চরণে আশ্রয় নিতে চায়, তাহলে আপনি আমি বাধা দেওয়ার কেউ নই। এমন অনেক মানুষজন আছে দেখবেন গলায় পৈতে ধারণ করে, রামনামি ধারণ করে, তারপর টিক্কি রেখে তিলক কেটে এমন কুরুচিকর কাজকর্ম করে বেড়ান, তারা কিন্তু কোনোদিনও সাধক হতে পারেন না বা তারা কোনোদিনও সাধু হতে পারেন না। এ বিষয়ে আর একটা কথা বলি আপনাদেরকে, একটা ছোট্ট উদাহরণ দিই। নেতিবাচক ধারণা যারা বহন করেন তারা সবসময়ই সব বিষয়ের মধ্যেই ওই নেগেটিভিটিটাই দেখতে পান। তো সেক্ষেত্রে এই উদাহরণটা দেওয়াটা জরুরি। মাতা সীতাকে যখন রাবণ অপহরণ করতে এসেছিলেন তখন তিনি সাধু বেশে এসেছিলেন এবং পরবর্তীকালে মন্দোদরী যখন রাবণকে প্রশ্ন করেছিলেন যে তুমি তো মাতা সীতাকে অপহরণ করার জন্য স্বয়ং রামচন্দ্রের বেশও ধারণ করতে পারতে, তাহলে কেন সাধু বেশ ধারণ করলে? তখন রাবণ এই প্রশ্নের উত্তরে বলেছিলেন যে রামচন্দ্র হলেন স্বয়ং পুরুষোত্তম, তিনি নিজের স্ত্রী বিনা অন্য সকল নারীগণকে মায়ের চোখে দেখেন। আর এই কারণেই আমি যদি স্বয়ং রামচন্দ্রের বেশ ধারণ করতাম তাহলে মাতা সীতাকেও আমি মাতৃরূপেই দেখতাম, তার অপহরণ কখনো করতে পারতাম না। কারণ আমি বেশটা হয়তো পাল্টে ফেলতে পারতাম, কিন্তু নিজের আভ্যন্তরীণ সত্তাকে তো পাল্টাতে পারতাম না। আর সাধু বেশ ধারণ করার আরও একটি কারণ হলো, এরপর থেকে পৃথিবীর সমস্ত মানুষ যাতে এই শিক্ষা নিতে পারে যে তিলক ধারণ করে গেরুয়া বসন ধারণ করলেই কেউ সাধু হয়ে যায় না। সাধুর ছদ্মবেশেও মানুষ যে কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, এই জ্ঞান যাতে প্রত্যেকের মধ্যে জাগরিত হতে পারে, এই কারণেই আমি সাধুবেশ ধারণ করে মাতা সীতার অপহরণ করেছিলাম। স্বামী বিবেকানন্দ কি বলেছিলেন? এ দেশের দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর, ব্রাহ্মণ, চণ্ডাল সকলেই আমার ভাই। মহাপুরুষগণ যখন একথা বলে গেছেন, তাহলে আমরা কেন এত বিভেদ করি বলুন তো? দুর্ভাগ্যের বিষয় হলো বেশিরভাগ জায়গাতেই এই মন্দির মন্দির নিয়ে কিন্তু বিজনেসটা অনেক পরিমাণে বেড়ে গেছে। মা শ্যামসুন্দরী মন্দিরের বিষয়ে যারা এসে নেগেটিভ comment করছেন, তারা সেই সকল মন্দিরগুলিতে গিয়ে বলতে পারবেন আপনারা বিজনেস কেন করছেন, বিজনেসটা বন্ধ করুন, নাহলে মন্দির বন্ধ করে দেব? সেটা বলা সম্ভব হবে না। রইল বাকি মায়ের কথা, যারা খুব নিম্ন মানসিকতার লোক তারাই মায়ে মায়ে বিভেদ করে, এছাড়া কেউ করে না। আরও একটা কথা, সত্যি কথা কি জানেন, এই সনাতনী হিন্দুদের মধ্যে এতটা বিচ্ছিন্নতাবাদ, সেটা খুব দুর্ভাগ্যের বিষয়। এই কারণের জন্য কিন্তু নিজেরাই অন্য ধর্মের কাছে হাস্যকর হয়ে উঠি। আজকে এমন ঘটনা যদি অন্য কোনো ধর্মের প্রতি বলা হতো, আজকে এমন নক্কারজনক comment যদি অন্য কোনো ধর্মের প্রতি কেউ করতো, তো সেই ধর্মের অনুরাগীরা এবং সেই ধর্মের ধর্মগুরুরা এসে তাকে হয়তো জাহান্নামের রাস্তা দেখিয়ে দিত। সনাতন হিন্দু ধর্ম এতটা সেফ বলেই এত নক্কারজনক কথাবার্তা কিছু মানুষজন বলতে পারেন। প্রতিবাদটা সঠিক জায়গায় করুন, আসল জায়গায় করুন। রাজনীতির আন্ডারে যদি মন্দির চলে যায়, তাহলে দেখবেন ওই তারাপীঠের মতোই মাকে দর্শন করার জন্য টোকেন ধার্য করে দেওয়া হবে। ভিআইপি লাইন, নর্মাল লাইন, টাকা দিয়ে দর্শন, তখন এইগুলো শুরু হয়ে যাবে। মন্দিরে ভোগ বিক্রি করা শুরু হয়ে যাবে, ভোগের সরা তখন বিক্রি করা শুরু হয়ে যাবে। তখন আবার উঠবে আর এক প্রশ্ন। আর মাকে ঢেকে নিয়ে যাওয়ার কথা বলছেন, মাকে ঢেকে যদি না নিয়ে যাওয়া হতো তখন আবার আর একটা প্রশ্ন উঠতো যে মাকে এইভাবে খোলা অবস্থায় আপনারা নিয়ে চলে গেছেন। তো যাদের প্রশ্ন করার কথা, যাদের নেগেটিভিটি ছড়ানোর, তারা সেই কাজটা খুব ভালোভাবে করতে পারবেন, সেই কাজটা তারা করে যান। আরও একটা খুশির খবর দিই, মা শ্যামসুন্দরী খুব শীঘ্রই আবার ভক্তদের সম্মুখে দর্শন দেবেন। সকলেই মায়ের কৃপা লাভ করবেন। আর এমন দুঃসময়ে যারা মায়ের পাশে আছেন, দেখে নেবেন তাদের দুঃসময়েও মা স্বয়ং গিয়ে তাদের রক্ষা করবেন। জয় মা শ্যামসুন্দরী।